যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার যে আমি লজ্জিত অনুভব করছি।
প্রকৃতির নিয়মে একটা কথা আছে যে যেমন তার ভাগ্যে তেমন কিছু একটাই জুটে। রাজ বুবলির বিয়ের খবরে এবার ঠিক এমনই একটা মন্তব্যের শিকার হলেন শবনম বুবলি। কেননা চরিত্র নিয়ে মাঝে মধ্যে সমালোচনায় জড়িয়ে পড়েন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। আর অন্যদিকে বিতর্কিত চরিত্রে থাকা শরীফুল রাজের সহধর্মিণীর গুঞ্জনে উঠে এসেছেন বুবলি, যে বিষয়টি এই মুহূর্তে নানা রকম সমালোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা অপু বিশ্বাসের প্রতিদ্বন্দ্বী বুবলি যদি রাজের ঘরে ওঠেন তবে পরিমনি হচ্ছে তার দ্বিতীয় সতীন। পর্দার বাইরে ব্যক্তি জীবনে প্রতিনিয়তই খবরের হেডলাইনে থাকেন শবনম বুবলি। বলা যায় পর্দার চেয়ে ব্যক্তি বুবলিটাই সকলের মাঝে বেশি পরিচিত। কিন্তু ব্যক্তিত্ব বলতে বুবলির জীবনে আসলে কিছু আছে কিনা সেই প্রশ্নটাই বারবার উঠে আসে সোশ্যাল মিডিয়ায়। অবৈধ সম্পর্কের অভিযোগের পরে এবার তিনি আলোচনায় এসেছেন পরিমনির স্বামী শরীফুল রাজের স্ত্রী হওয়ার। যদিও সাকিবের সঙ্গে এখনও তার সম্পর্ক আছে বলেই জানান দিয়ে থাকেন বুবলি, কিন্তু হঠাৎ করে শরীফুল রাজের সঙ্গে বিয়ের গুঞ্জনে জড়িয়ে পড়েছেন তিনি। রাজের সঙ্গে বুবলির এই বিয়ের গুঞ্জনটি যেন বাস্তবতার একটা ইঙ্গিত পায়। কেননা রাজের স্ত্রী পরিমণি নিজেই তার সোশ্যাল হ্যান্ডেলে বলেছেন রাজ বুবলির বিয়ে হয়েছে। তাহলে সেটাই যদি সত্যি হয় তো অপুর পরে এবার পরিমণির সঙ্গেও সতীনের সম্পর্কটাই গড়ে উঠবে বুবলির। একে তো তাদের মাঝে দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকে, আর তার উপরে এমন একটা উদ্ভব কাণ্ড যদি ঘটেই যায় তাহলে তো প্রশ্ন উঠে আসে যে বুবলির ব্যক্তিত্ব বলতে আসলে কিছু আছে কিনা। তবে রাজের সঙ্গে বুবলির এই বিয়ের খবরে একটা মন্তব্য দেখা যাচ্ছে যে যেমন তার সঙ্গেও ঠিক তেমনটাই দরকার। প্রবাদে আছে রতনে রতন চেনে, তাই একটু দেরি করে হলেও একই চরিত্রের দুই ব্যক্তি এবার দুজনকে চিনতে পেরেছেন। কেননা শরীফুল রাজের বিরুদ্ধেও রয়েছে একাধিক পরকীয়ার অভিযোগ, এমনকি এই একটা সূত্র ধরেই রাজের সঙ্গে সেপারেশনে রয়েছেন পরিমণি। তবে বুবলি যদি রাজের ঘরের স্ত্রী হন তবে সাকিব অপুর জীবনের একটা আপদ দূর হবে বলে মনে করছে অনেকে। তবে এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।